জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নে হুজুর পাক দেখিলে কেমন হতো, দুনয়নে হুজুর পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসে তো ভেসে হুজুরাতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন মুগ্ধ রহমান। আসে তো ভেসে হুজুরাতে বিলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রাসূল পাক হতো পিছে সাহাবাগণ। দিনে কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পিছে সাহাবাগণ। আবু বকর ওমর উসমান আলী সঙ্গে কেমন হতো, আবু বকর ওমর উসমান আলী সঙ্গে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।